সাল্লাল্লাহ আনী হোয়াসাল্লা মেরাজে হঠাৎ সুঘ্রান দাবি সাল্লাহ হওয়ার সাল্লাম বলছেন কোত্থেকে আসছে এটা জিবরাহিল আলী হিসাল্লাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরণ দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিস্মিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিস্মিল্লাহ বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বললো যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারব কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা হলো দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সাল্লাহ আলু সাল্লামকে জিব্রাহিল ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে সেখান থেকে এই গন্ধ আসছে নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল্লাহ আলু ইসলামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আঃ এর যুগে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুখ ঘন্টা না আসতো সুবহানাল্লাহ এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে গেল সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবী যার নাম আনাস বিন নদর কি নাম আনাস বিন নদর নামগুলো মনে রাখবেন উহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেল বীর বিক্রমে করলেন অন্য অল্প কিছু সময়ের মধ্যেই কাফেরা পালানো শুরু করলো যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারতো কোনো কাফের শক্তি ছিল না ইসলামের দিকে চোখ তুলে থাকায়